আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস বিপিএল টকে সকলকে আমন্ত্রণ। আমাদের একটা প্রবণতা আছে, কোনো বোলার বা কোনো ব্যাটার যদি একদিন খারাপ পারফরমেন্স করেন বা দুই দিন খারাপ পারফরমেন্স করেন, আমরা বলি যে সে খারাপ বোলার, সে চলে না, সে খারাপ ব্যাটার। বাট ব্যাপারটা আসলে সেরকম না। প্রত্যেকটা খারাপ পারফরমেন্স কিন্তু একটা লার্নিং এক্সপেরিয়েন্সের জায়গা। খারাপ পারফরমেন্স মাঝে মধ্যে হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। কেন? আপনার মধ্যে আসলে কোন লিমিটেশনটা আছে সেই লিমিটেশনটা আইডেন্টিফাই করা যায়। নাহিদ রানা আজকের ম্যাচটাতে রান কনসিড করেছেন এবং গেল দুইটা ম্যাচ, ইনফ্যাক্ট গেল তিন ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ, প্রথম ম্যাচটা সিলেটে এবং আজকের ম্যাচটা, দুটা ম্যাচে একটা বিষয় একদম খুব ভালো মতো উল্লেখযোগ্য, সেটা হচ্ছে নাহিদ রানার স্লোয়ার এবং নাহিদ রানার ইয়র্কার, এই দুইটা জায়গাতে কাজ করার অনেক কিছু আছে, বিশেষ করে পুরাতন বলে যখন তিনি বোলিং করছেন। নর্মালি নাহিদ রানা অনেক বেশি মাত্রায় তার পেসের উপর ডিপেন্ড করা বোলার, অর্থাৎ তিনি তার পেসটাকে জেনারেট করতে চান এবং সেই পেস থেকে হার্ড লেন্থ কিংবা একটু পেছনের লেন্থটাকেই তিনি সবচাইতে বেশি ব্যবহার করতে চান। কিন্তু যখন উইকেটটা একটু ফ্ল্যাটার, বলটা একটু পুরাতন হয়ে গেছে, ব্যাটার যখন অ্যাটাকিং মেন্টালিটিতে আছে এবং উইকেটটা যখন তাকে একটা প্রপার রিয়াকশন টাইমে বল দিচ্ছে, মানে উইকেটটা যখন একটু ফ্ল্যাটার, তখন একজন পেস বোলারকে আসলে কি করতে হয়? শুধুমাত্র কি গতির উপর আপনি ডিপেন্ড থাকতে পারবেন? না, শুধু গতির উপর আপনি ডিপেন্ড থাকতে পারবেন না। তখন আপনাকে স্লোয়ারটা অ্যাকুরেটলি জানতে হবে, তখন আপনার ইয়র্কারটা গতি দিতে পারলে সেক্ষেত্রে ইয়র্কারটা আপনার জন্য একটা বাড়তি রসদ যোগাবে। এবং নাহিদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে নাহিদের পেসটা আছে। এখন ইয়র্কারের অ্যাকুরেসিটা যদি নাহিদ রানা বিল্ড আপ করতে পারে, ওই পেসে ইয়র্কারের accuracy he can be very much deadly. তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে নাহিদ রানার ক্যারিয়ারের আর্লি ডেজ তার ওয়ার্ল্ডের এক নম্বর বোলার হওয়ার সকল সক্ষমতা আছে, যদি এই জায়গাগুলো, লিমিটেশনের জায়গাগুলো তিনি কাটিয়ে উঠতে পারেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে বলটা যখন পুরাতন হয়ে যাচ্ছে এবং উইকেটটা যখন ফ্ল্যাটার, তখন আসলে কিভাবে তিনি বোলিং করবেন। এই বিপিএল এ সিলেট পর্বের এই দুইটা ম্যাচ কিন্তু তার জন্য একটা অনেক বড় আই ওপেনারের জায়গা। দেখেন, বিপিএল এর মঞ্চে ছোট মাঠ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। আমি একটা কথা জাস্ট আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ছোট মাঠ বলতে ব্যাপারটা কিন্তু এরকম না যে মাঠের পরিসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী না, আন্তর্জাতিক মানেই আছে, তবে অন্য সময়ের তুলনায় অপেক্ষাকৃত ছোট মাঠে খেলা হচ্ছে, এটা একটা বিষয়। নিউজিল্যান্ডেও তো ইডেন পার্কে অনেক ছোট মাঠে খেলা হয়, তাহলে নিউজিল্যান্ডের ব্যাটাররা কি অন্য জায়গায় ছক্কা মারতে পারেন না? পারেন। এইখানে যে বিষয়টা হয়, দুইটা উপকারের জায়গা হয়। আমি দুইটা উপকার কেন বলছি, নাহিদ রানা যেমন ধরেন, এই ছোট মাঠের কারণেই কিন্তু নাহিদ রানাকে ব্যাটাররা শট খেলতে আর অনেক বেশি মাত্রায় প্রলুব্ধ হচ্ছেন, একটা ড্রাইভিং ফোর্স পাচ্ছেন। সো নাহিদ রানা কিন্তু রানও কনসিড করছেন, উইকেটও ফ্ল্যাট রয়েছে। সো এরকম সিচুয়েশন যখন হচ্ছে, মানে বোলারের জন্য ডিফিকাল্ট সিচুয়েশন যখন হচ্ছে, এটা কিন্তু বোলারকে অনেক বেশি মাত্রায় মোটিভেট করে নিজের ভুলগুলোকে আইডেন্টিফাই করার জন্য, বা বোলারের লিমিটেশনগুলো অনেক বেশি মাত্রায় আইডেন্টিফাইড হয়ে যায়। এখন যেটা হবে, এই ফেজে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, অবশ্যই নাহিদ রানা সেটা নিয়ে কাজ করবেন যে ওকে, যখন উইকেট ফ্ল্যাটার, বাউন্ডারি একটু ছোট, যে সময়টাতে আমার বল পুরানো হয়ে গেছে, আমাকে তখন নিজের অস্ত্র ভাণ্ডারে কী কী যুক্ত করতে হবে। দেখেন, আমরা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে 300-র উপর রান করেও ডিফেন্ড করতে পারি না, আমাদের বোলাররা পারে না, কারণ আমাদের বোলারদের মধ্যে একটা ফেক কনফিডেন্স দেশের উইকেটগুলোতে খেলে তৈরি হয়।
Power, চুমুকে অ্যাকশন।
এবং সেই জায়গাটাতে এবারে যে ধরনের উইকেটে খেলা হচ্ছে, মাঠের পরিসীমাটা কমানোর ক্ষেত্রে আমি বলবো এটা একটা এক্সট্রা কাইন্ড অফ অ্যাডভান্টেজ। কোন জায়গাটাতে? সেই জায়গাটাতে একটা তো বললাম ব্যাটসম্যান একটা ড্রাইভিং ফোর্স পায়। আপনি দেখবেন ছয় কিন্তু ছোট ছয় হয় না, ছয় কিন্তু মোটামুটি বড় ছয়ই হয়। অন্যান্য সময় ছয়ের সংখ্যা তো হতো না কেন? কারণ ব্যাটসম্যান তো শট খেলতেই যেতেন না। তার মানে ছয় মারাও যে একটা সাইকোলজিক্যাল ব্যাপার, এটা কিন্তু ব্যাটসম্যানদের যেমন একদিক থেকে গ্রো আপ করছে, ঠিক তেমনিভাবে বোলাররাও একটা ডিসকমফোর্ট জোনে যখন বোলিং করছেন তাদের লিমিটেশনগুলো বেরিয়ে আসছে। তো নাহিদ রানা বাংলাদেশের ক্রিকেটের একটা অনেক বড় অ্যাসেট, এই পেস কারো নাই। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারের জায়গাটা হচ্ছে এই যে নিজের লিমিটেশনগুলো আইডেন্টিফাই হচ্ছে, এটাকে আইডেন্টিফাই করে সেই অনুযায়ী কাজ করা। আশা করছি তিনি কাজ করবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা পেস বোলিং নিয়ে কাজ করছেন তারা তার সঙ্গে এই ব্যাপারগুলো নিয়ে কাজ করবেন। I am pretty much sure যে পেস বোলারদেরকে নিয়ে যারা কাজ করেন, তারেক আজিজ আছেন, নাজমুল হোসেন আছেন, তারা এই জায়গাটা নিয়ে কাজ করবেন। আন্দ্রে অ্যাডামস ন্যাশনাল টিমের বোলিং কোচ আছেন, তিনি এই জায়গাগুলো নিয়ে কাজ করবেন যে যখন উইকেট ফ্ল্যাটার তখন আসলে কি করতে হবে। কারণ এভাবেই কিন্তু পেস বোলারকে গ্রো আপ করতে হয়। একদম প্রথম দিন থেকে একজন পেস বোলার বা প্রথম বছর থেকে ওয়াকার ইউনুসের মতো বোলিং করবেন, এটা এক্সপেক্ট করাটা আসলে খুব বোকামির একটা ব্যাপার। প্রত্যেকটা দিন প্রত্যেকটা এক্সপিরিয়েন্স একটা নতুন লার্নিং এক্সপিরিয়েন্স। নাহিদের ক্ষেত্রে ব্যাপারটা সেরকম বলে আমার কাছে মনে হয় এবং এই এক্সপিরিয়েন্সগুলোকে তিনি গ্যাদার করবেন, নিজেকে শানিত পরিশীলিত করবেন। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।